স্বামী প্রেমানন্দের জীবন ও স্মৃতিকথা এই পুস্তকটি থেকে পাঠ করছি। প্রেমানন্দ প্রসঙ্গ, স্বামী বীরেশ্বরানন্দ লিখিত। আজ একটি বিশেষ দিন। ভগবান শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্য স্বামী প্রেমানন্দ মহারাজের আজ জন্মতিথি। আমি তাঁর সম্বন্ধে দু চারটে কথা বলবো। স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজের সম্বন্ধে আপনারা অনেকে কথামৃত, লীলা প্রসঙ্গ প্রভৃতি গ্রন্থে পড়েছেন। আমি শুধু তাকে যেরকম দেখেছি সেই সম্বন্ধে দু চারটে কথা বলবো। আমি যখন বাড়ি থেকে উনিশশো ষোলো সালে প্রথম বেলুড় মঠে আসি, তখন তিনি মঠেই ছিলেন। ওকে দেখে মনে হয়েছিল উনি যেন বেলুড় মঠের গার্ডিয়ান অ্যাঞ্জেল। মঠের প্রত্যেক কাজের সঙ্গে উনি ছিলেন জড়িত। সকালে জপ ধ্যান সেরে একবার বাগানের দিকে যেতেন। বাগান ঘুরে দেখতেন যে ঠাকুরের ভোগে কি কি জিনিস লাগবে এবং সেই সমস্ত নিয়ে আসতেন। তারপর তরকারি কোটা হতো, সবাই মিলে একসঙ্গে তরকারি কুটত এবং তিনি নিজেও কুটতেন। তারপর স্নান করে পূজার ঘরে যেতেন, পূজা করে ভোগ দিতেন। বিকালে ঠিক চারটার সময় ঠাকুর তুলতেন এবং বৈকালিক ভোগ দিতেন। পরে আরতি করতে যেতেন। সমস্ত দিন প্রায় সব সময় ঠাকুরের কথা হতো। দুপুরে ও রাত্রে খাওয়ার পরে যখন পশ্চিম দিকের বেঞ্চিতে বসে থাকতেন তখন এবং সন্ধ্যার আগেও তাই। কখনো স্বামীজির মন্দিরের সামনে বেলগাছের তলায় বসে ঠাকুরের কথা বলতেন, আমরা সব দাঁড়িয়ে শুনতুম। সমস্ত দিন এত কথা বলতেন যে রাতে তার ঘুম হতো না। উনি আর মহাপুরুষ মহারাজ একসঙ্গে এক ঘরে থাকতেন। মঠ বাড়িতে দোতলায় পশ্চিমের ঘরে পূব দিকের দুটি দরজার মাঝে দেওয়ালের কাছে মহাপুরুষ মহারাজ থাকতেন আর উল্টো দিকে বাবুরাম মহারাজ থাকতেন। মহাপুরুষ মহারাজ বাবুরাম মহারাজকে বলতেন, তুমি ঘুমুবে কি? সমস্ত দিন বকো, বায়ু চড়ে যায়, ঘুম হবে কি করে? একটু কম বকো। মহারাজ কিন্তু এই কথাটা রাখতে পারতেন না। সমস্ত দিন তিনি ভক্তদের জন্য ব্যস্ত থাকতেন, বিশেষ করে তাদের প্রসাদ খাওয়ানোর জন্য ব্যস্ত হতেন। একদিন দুপুরে তিনি গঙ্গার ধারে বসে দেখলেন যে কয়েকজন ভক্ত নৌকায় এসে ঘাটে নামছেন। তিনি তাদের রিসিভ করলেন ও বললেন, আগে স্নান টান করো, তারপর প্রসাদ পাবে। এই বলে তিনি রান্নাঘরে গেলেন এবং আগুন জ্বালিয়ে রান্না বসালেন। ওই দেখে আমরা যারা ছিলাম সবাই ওর হাত থেকে নিয়ে রান্নাদি করলাম এবং ভক্তদের খাইয়ে দিলাম। এই রকম প্রায়ই হতো। একদিন দুজন ভদ্রলোক আসলেন বেলা প্রায় দুটোর সময়। বাবুরাম মহারাজের সামনে আসতেই তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের খাওয়া হয়েছে কি? তাঁরা বললেন, না। আচ্ছা চলো, প্রসাদ পাবে। তারপর রান্নাঘরে গিয়ে দেখলেন সকলের খাওয়া হয়ে গিয়েছে, কিছুই প্রায় নেই। হাঁড়িতে সামান্য ভাত, একটু ডাল আর শাক ভাজা ছিল, তাই দিয়েই তাদের খাওয়াতে বসলেন।
আর বললেন, দেখো এই অল্পই একটু প্রসাদ পাও। সেটা খেয়ে তারা খুবই তৃপ্ত হলেন। তারপর কয়েক বছর বাদে তারা দুজনে আবার এলেন, এসে বাবুরাম মহারাজের খোঁজ করলেন। তখন বাবুরাম মহারাজের শরীর গেছে। তাঁরা বললেন, আমরা এসেছিলাম কয়েক বছর আগে একদিন খুব দেরিতে, তখন আমাদের সামান্য একটু শাক ভাজা আর ডাল ভাত দিয়েছিলেন, কিন্তু এমন তৃপ্তির সঙ্গে খাওয়া আমরা জীবনে আর কখনো খাইনি। জিনিস অল্পই ছিল, তবু তারা যে তৃপ্তি পেয়েছিলেন তার কারণ হলো সেই অল্প পরিমাণ জিনিসের পিছনে ছিল বাবুরাম মহারাজের প্রেম ভালোবাসা। এটা তারা ঠিক ঠিক বুঝতে পেরেছিলেন কিনা সন্দেহ। এরকম অনেক ঘটনা তার জীবনে দেখতে পাওয়া যায়। আরও দু একটি কথা বলছি। তিনি খুব সাদাসিধেভাবে থাকতেন, জামাকাপড় বেশি পরতেন না, শীতকালে একটা ফতুয়া গায়ে দিতেন, আর সবসময় একটা চাদর তার গায়ে থাকত। একবার একজন ভক্ত তাকে দু চারটে ফতুয়া তৈরি করে দেয়, সেটা উনি রেখে দিলেন। সেই রাত্রে তিনি স্বপ্ন দেখলেন যে ঠাকুর এসে একটা জামা দেখাচ্ছেন আর বলছেন, এই তো আমার জন্য রেখেছিস জামাটা উইয়ে খাওয়া, আর তোর নিজের জন্য ভালো জামা। পরদিন বাবুরাম মহারাজ সকালবেলা উঠেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের জামাগুলো দেখলেন। দেখলেন যে একটি জামা উইয়ে খেয়ে একেবারে ঝরঝরে করে ফেলেছে। একবার পূর্ববঙ্গে যাবার জন্য তৈরি হয়ে তিনি ঠাকুরকে প্রণাম করতে উপরে গেলেন। পূর্ববঙ্গে নিয়ে যাবার জন্য ভক্তেরা সব এসেছেন, সব তৈরি, এমনকি নৌকা পর্যন্ত ঘাটে বাঁধা হয়ে আছে, নিয়ে যাবে কলকাতায়। ঠাকুর ঘর থেকে নিচে নেমে এসে তিনি বললেন, না, আর যাওয়া হবে না। যে ব্যক্তি সেই সময় ঠাকুর ঘরে ছিল সে দেখল যে বাবুরাম মহারাজ ঠাকুরের সঙ্গে কথা বলছেন, আর শেষে বললেন, তাহলে আমি যাব না। সে ব্যক্তি বাবুরাম মহারাজের কথাই শুধু শুনতে পেয়েছিল, ঠাকুর কি বললেন শুনতে পায়নি। বাবুরাম মহারাজ নিচে এসে যখন বললেন না, আর যাওয়া হবে না, তখন অনুমান করে বোঝা গেল যে ঠাকুর যেতে নিষেধ করেছিলেন। সবাই অবাক হয়ে গেলেন, সব ব্যবস্থা তৈরি, অথচ তিনি বলছেন যাবেন না। অগত্যা সেদিন যাওয়া হলো না। পরে শোনা গেল যে যে স্টিমারে তার গোয়ালন্দ থেকে ঢাকা যাবার কথা ছিল সেই স্টিমার ঝড়ে পড়ে ডুবে গিয়েছিল। তাহলে দেখা গেল যে ওকে রক্ষা করার জন্যই ঠাকুর ওকে নিষেধ করেছিলেন। উনি আগে স্বামীজির খুব ভক্ত ছিলেন বটে, কিন্তু স্বামীজির প্রবর্তিত কাজকর্মে ততটা ইন্টারেস্টেড ছিলেন না। ঠাকুর পুজো টুজো নিয়েই থাকতেন। উনিশশো বারো উনিশশো তেরো সালে যখন কাশিতে যান তখন স্বামীজির বই পড়ে খুব ইন্সপায়ার্ড হয়ে যান। তারপর থেকে স্বামীজির কর্মযোগের কথা খুব বলতেন এবং মঠে এসেও স্বামীজির বাণী প্রচার করার জন্য উঠে পড়ে লাগলেন। সেই সময় অনেক যুবক যারা ইউনিভার্সিটি, কলেজ ইত্যাদিতে পড়তো, তারা তার সংস্পর্শে এসে সাধু হয়ে যায়। আর তখন বাবুরাম মহারাজ কাজে কর্মে তাদের খুব উৎসাহ দিতে লাগলেন। কোনো প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি হলে তাদের উৎসাহ দিয়ে রিলিফের কাজে পাঠাতেন। বলতেন, যাও গিয়ে রিলিফ করো।
উনিশশো চৌদ্দ সালে যখন তিনি এখানে এসেছিলেন তখন মালদহের এই বাড়িতে ছিলেন। তখন এর পিছন দিকে একটা মাঠ ছিল, এখন সেখানে ঘর বাড়ি হয়ে গেছে। আজ আমি সে মাঠটা দেখতে পেলাম না। সেই মাঠে উৎসব হয়েছিল এবং উনি বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতায় বলেছিলেন, জীবকে শিবজ্ঞানে সেবা করাই যুগধর্ম। আমরা মন্দিরে বিগ্রহ পূজা করি এবং তাতে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়। মানুষের ভিতরেও ভগবান প্রকাশিত হয়ে আছেন। অতএব আমরা যদি মানুষের ভিতর তাকে পূজা করি তাহলে আমাদের আরও আধ্যাত্মিক উন্নতি হবে। এই দৃষ্টি থেকেই তিনি বলেছিলেন, জীবকে শিবজ্ঞানে সেবা করাই এ যুগের ধর্ম। বাস্তবিক স্বামীজিও এই চেয়েছিলেন। এই যুগে এটাই দরকার, কারণ ভারতবর্ষের সব দিক দিয়ে যে পতন হয়েছে সেটা এখনও দেশবাসী কাটিয়ে উঠতে পারেনি। মনোযোগ দিয়ে দেখলে আমরা বুঝতে পারি আমরা কোথায় আছি। স্বামীজি যখন আমেরিকা থেকে এসেছিলেন তখন দক্ষিণ দেশীয় কয়েকজন তাকে বলেছিলেন, স্বামীজি আপনি পলিটিক্সে নামুন আর দেশকে স্বাধীন করুন, তারপর সব হবে। তখন স্বামীজি ওদের বলেছিলেন, দেশকে স্বাধীন করা তো সোজা, কিন্তু দেশকে স্বাধীন করলে তোমরা কি স্বাধীনতা রাখতে পারবে? তোমাদের মানুষ কোথায়? আগে মানুষ তৈরি করো। মানুষ তৈরি করলে তোমাদের স্বাধীনতাও হবে এবং স্বাধীনতা রাখতেও পারবে, কিন্তু মানুষ তৈরি না হলে কিছু হবে না। বাস্তবিক স্বামীজি দেশের যে অবস্থার কথা বলেছিলেন আশি বছরেরও আগে, আজকেও আমরা সেই অবস্থাই দেখছি। দেশে মানুষ নেই, সেই জন্যই যত গণ্ডগোল, অরাজকতা ইত্যাদি। আমরা এখন সত্যিই একটা সংকটের মধ্য দিয়ে চলেছি। এরপরে আমাদের কি হবে বলা মুশকিল। কেন? এই যে আমাদের দেশে মানুষ নেই, আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মানুষ তৈরির কোনো ব্যবস্থা নেই, আর ছাত্ররাও রাজনীতিতে যোগ দিচ্ছে, তাদের শিক্ষাটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় মানুষ তৈরি হবে কি করে? মানুষ তৈরি করতে হবে ধর্মভাব দিয়ে। তাই স্বামীজি বলেছিলেন, first deluge the land with spiritual ideas. আগে দেশকে ধর্মভাব দিয়ে প্লাবিত করে দাও। বলেছিলেন, আত্মার কথাই শোনাও, ভগবানের কথাই শোনাও, তা থেকে যে অনুপ্রেরণা আসবে তার ফলে দেশবাসীরা ধর্মজীবন যাপন করবে এবং তখনই ঠিক ঠিক মানুষ তৈরি হবে, তখনই ভারতবর্ষের যথার্থ উন্নতি হবে। শুধু পার্লামেন্ট অ্যাক্ট পাশ করলেই মানুষ তৈরি হয় না, মানুষ তৈরি হয় ধর্মের দ্বারা। বাবুরাম মহারাজ স্বামীজির এই সব কথাই বলতেন। বলতেন, এই যুগে জীবকে শিবজ্ঞানে সেবা করাই হলো মহান ব্রত। দেশকে যদি আবার বড় করতে হয় তাহলে সব দিক দিয়েই করতে হবে। আমাদের ভারতবাসীদের মধ্যে অধিকাংশই গরিব লোক, কোনো রকমে শুধু একবেলা খেতে পায়। তাদের ভালো করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তাদের অধিকাংশই অশিক্ষিত, তাদের শিক্ষা দান করতে হবে। আজ আমরা দুনিয়াতে চারিদিকে দেখতে পাই বিক্ষোভ, অশান্তি, এর কারণ ধর্মের অভাব। সেই জন্য যদি আমরা ধর্মপ্রচার না করি এবং ধর্মমূলক শিক্ষা না দিই তাহলে দেশের আরও অধঃপতন হবে। বিশেষত সাধুদের লক্ষ্য করে বাবুরাম মহারাজ বলতেন, তোমরা স্বামীজির আদিষ্ট এ কাজ করবে, তাহলে তোমাদের দেখা দেখি সব ভক্তরাও এ কাজ আরম্ভ করবে। কিন্তু স্বামীজি জানতেন এই কাজ করতে গিয়ে আমরা আমেরিকা ও ইউরোপের লোকেদের মতো শুধু সমাজ সেবার আদর্শে উদ্বুদ্ধ হয়ে মুখ্য উদ্দেশ্য অর্থাৎ ভগবান লাভ ভুলে যেতে পারি।
সেজন্য তিনি বললেন যে আমরা যদি জীব শিবজ্ঞানে জীবসেবা এই ভাব নিয়ে কাজ করতে পারি, তাহলে ভারতবর্ষকে আবার উন্নত করতে পারব। একদিন ঠাকুর বৈষ্ণব ধর্ম সম্বন্ধে কথা বলতে গিয়ে বললেন, তিনটি বিষয় পালন করতে নিরন্তর যত্নবান থাকতে ওই মতে উপদেশ করে: নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। এর ব্যাখ্যা করতে গিয়ে সর্বজীবে দয়া বলেই তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে অর্ধবাহ্য দশায় বলতে লাগলেন, জীবে দয়া, জীবে দয়া, দূরশালা কীটাণুকীট, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা। ঠাকুরের ওই কথা শুনে স্বামীজি সেদিন বলেছিলেন, কি অদ্ভুত আলোকই আজ ঠাকুরের কথায় দেখতে পেলাম। ভগবান যদি কখনো দিন দেন তো আজ যা শুনলাম এই অদ্ভুত সত্য সংসারে সর্বত্র প্রচার করব। পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল সকলকে শুনিয়ে মোহিত করব। অন্যান্য লোকেরা, এমনকি স্বামীজির গুরু ভাইরাও ঠাকুরের কথায় কত গভীর অর্থ আছে তা বুঝতে পারেননি, কিন্তু স্বামীজি বুঝতে পেরেছিলেন। স্বামীজি পরে আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ এই আদর্শটি রামকৃষ্ণ মঠ মিশনকে দিয়েছিলেন। সেবার কাজ কিভাবে করবে? জীবকে শিবজ্ঞানে সেবা করবে। তাতেই হবে যে আমরা আমাদের জীবনের যে উদ্দেশ্য ভগবান লাভ করা, সেটা ভুলব না। কাজের ভিতরেও আমরা ভগবানকে পাবো। যে ভগবানকে মন্দিরে বসে, গুহা পর্বতে বসে ধ্যান করি, সেই ভগবানকেই বিরাটের মধ্যে বিরাজমান দেখে সেবা করব। ঠাকুর বলতেন, ওহি রাম কা দশ ওহি রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা। ঘটে ঘটে প্রতি জীবেই আছেন সেই রাম। এই দৃষ্টি থেকে আমরা যদি সেবা করি তাহলে আমরা ভগবানকে ভুলে যাব না, আমাদের উদ্দেশ্য ভুল হয়ে যাবে না, আমাদের কাজটা উপাসনা হয়ে যাবে। আগে যারা ভগবান লাভ করতে চাইতো তাদের কর্ম থেকে নিবৃত্ত হতে হতো। সন্ন্যাসীরা কোনো কর্ম করতেন না, তারা ভগবান লাভ করবার জন্য ধ্যান ভজন নিয়ে থাকতেন, শাস্ত্র পড়তেন, আর বড় জোর শাস্ত্রের উপদেশ লোককে দিতেন। এছাড়া অন্য কোনো সোশ্যাল ওয়ার্কে নিজেদের জড়াতেন না। কেন না? এই জন্য যে ভগবানকে লাভ করতে গেলে মনটা স্থির করতে হবে, কোনো রকম বিজাতীয় চিত্তবৃত্তি থাকবে না। কীরকম হবে? না, তৈলধারাবৎ। একটা পাত্র থেকে আরেকটা পাত্রে তেল ঢাললে যেমন অবিচ্ছিন্নভাবে তেল পড়ে, ভগবানের স্মরণ সেই রকম অবিচ্ছিন্নভাবে হবে। কিংবা যেখানে বাতাস নেই সেখানে দীপশিখা যেমন নিষ্কম্পভাবে জ্বলে, ঠিক সেইভাবে মন একেবারে স্থির থাকবে ভগবানেতে, তখন ভগবত দর্শন হবে। তাই যদি হয় তাহলে কর্ম করা চলে না, কেননা কর্ম আমাদের বহির্মুখী করে দেয়, আর বহির্মুখী করলে ধ্যানটা ভঙ্গ হয়ে যায়। অতএব কর্ম করা উচিত নয়, কর্মটা ত্যাগ করো বলতেন তারা। কিন্তু স্বামীজি এসে বললেন, না না, এ কি কথা, কর্মত্যাগ করতে হবে কেন? কর্ম করো, কিন্তু এই দৃষ্টি থেকে করো যে ভগবান প্রত্যেক লোকের ভিতরে আছেন, তুমি সেই শিবকে দেখে সেবা করবে, তাহলে তুমি ভগবানকে ভুলবে না। যে ভগবানের চিন্তা তুমি ধ্যানেতে করো সেই ভগবানকেই তুমি সেবার ভিতর পাবে। তুমি শিব জ্ঞানে জীবসেবা করছো, অতএব ভগবানের চিন্তা সবসময় তুমি করছো এবং সেই জন্য তোমার কর্ম উপাসনা হবে। তোমার আদর্শ ঠিকই থাকবে, তোমার ধ্যানটাও ঠিকই থাকবে, আর জগতেরও কল্যাণ হবে। এই দৃষ্টি থেকে সেবা করলে কোনো রকম অসুবিধা হবে না। ধর্মজীব ধর্মজীবনেও কোনো ব্যাঘাত হবে না। এ যেন দুমুখো ছুরি, দুদিকেই কাটছে, একদিকে নিজের কর্মবন্ধন কাটছে আর অন্যদিকে লোক কল্যাণ হচ্ছে। এইভাবে কাজকর্ম করলে ব্যক্তিগত উন্নতির সঙ্গে সঙ্গে দেশের উন্নতি, সমাজের উন্নতি হবে। যারা অশিক্ষিত তাদের আমরা শিক্ষা দিতে পারি, যাদের পর্যাপ্ত আহার জোটে না তাদের একটু ভালো করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি, যারা রুগ্ন তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারি, যারা ধর্ম বিষয়ে অজ্ঞ তাদের আধ্যাত্মিক জ্ঞান দিতে পারি। মুখ্য উদ্দেশ্য হলো ভগবান লাভ করা। কিভাবে? না, মূর্তি পূজার বদলে মানুষের ভিতরে যে দেবতা আছেন তার পূজা করা। মন্দিরে ফুল চন্দন নানা রকম ভোগরাগ দিয়ে দেবতার পূজা করা হয়। মূর্তির ভিতরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করে আরাধনা করা হয়, সেবা করা হয়। কিন্তু এখানে তো প্রাণ প্রতিষ্ঠা হয়েই আছে, শুধু দৃষ্টিভঙ্গি বদলে তোমায় সেবা করতে হবে। এ পূজাতে তোমার ফুলচন্দন লাগবে না। এ পূজার উপচার, যারা খাওয়া দাওয়া পায় না তাদের ভালো করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, যারা রোগী তাদের ঔষধপথ্যের ব্যবস্থা করা, যারা অজ্ঞান তাদের আধ্যাত্ম উপদেশ দেওয়া, এই হলো এ পূজার পদ্ধতি। আমাদের উদ্দেশ্য সোশ্যাল সার্ভিস নয়, উদ্দেশ্য ভগবান লাভ। ভগবান লাভ করার এক এটা নতুন সাধনা, যা স্বামীজি আমাদের বলে গেছেন। এই নতুন সাধনা শুধু ভারতবর্ষের জন্যই নয়, সমগ্র জগতের জন্যই দরকার। তাই স্বামীজি বলেছিলেন, এই একটা নতুন আদর্শ দিয়ে গেলুম। এই কথাই বাবুরাম মহারাজ এখানে যখন এসেছিলেন উনিশশো চোদ্দ সালে, এই মঠেতেই এই মাঠেতেই বলেছিলেন বলেছিলেন এই হলো যুগধর্ম। স্বামীজি যা বলে গেছেন, জীবকে শিবজ্ঞানে সেবা করা। তখন সেখানে যেসব শ্রোতা ছিলেন তাদের মধ্যে একজন বলে উঠলেন, মশাই, আমরা আপনার কাছে প্রেম ভক্তির কথা শুনতে চাই, আমরা সেবা ধর্মের কথা শুনতে আসিনি, প্রেম ভক্তির কথা শুনতে চাই। প্রথমে বাবুরাম মহারাজ কোনো উত্তর দিলেন না। কয়েকবার ওই কথা বলায় বাবুরাম মহারাজ বললেন, প্রেম ভক্তি শোনার অধিকারী কেউ আছে এখানে? কেউ নেই। তখন সেই ব্যক্তি বলে উঠলেন, কি এত বড় অডিয়েন্সে একজনও নেই? তখন বাবুরাম মহারাজ বললেন, তাহলে শোনো, একটি জায়গায় একজন পশারি একদিন প্রেম চাই প্রেম চাই বলে চিৎকার করে যাচ্ছিল রাস্তা দিয়ে। বাড়িতে যারা ছিল প্রেম বিক্রি হচ্ছে শুনে তাড়াতাড়ি বেরোচ্ছে আর বলছে, হ্যাঁ নেব, কি দাম? পশারি বললে, এর দাম হচ্ছে মাথা, কেউ পারবেন মাথা দিতে? এ কথা শুনে সবাই আস্তে আস্তে সরে পড়ল। গল্পটি বলে বাবুরাম মহারাজ বললেন, মাথা দেওয়া মানে সমস্ত অহংকার অভিমান বিসর্জন দেওয়া। তোমার দেহা অভিমান থাকবে না, আমি আমার জ্ঞান থাকবে না, তখনই তুমি প্রেম ভক্তির কথা শোনার অধিকারী হবে। তা না হলে রাধাকৃষ্ণের যে লীলা, গোপীদের যে লীলা, তা শোনার অধিকার তোমাদের নেই। তাই বাবুরাম মহারাজ বলেছিলেন, সেখানে সেরকম অধিকারী কেউ ছিল না। এই দুটি কথা সেদিন বলেছিলেন, একটি যুগধর্ম স্বামীজির কথা, দ্বিতীয়টি এই প্রেমের কথা। বাস্তবিকই আমরা কেউ নিঃস্বার্থ প্রেম ভক্তির কোনোরকম ধারণা করতে পারি না। রাধার যে প্রেম ভক্তি সেটা আমরা ভাবতেই পারি না। সেই জন্য বাবুরাম মহারাজ বলেছিলেন যে যতক্ষণ আমাদের দেহ জ্ঞান আছে ততক্ষণ রাধা প্রেমের কথা শোনাবার ও বোঝবার ক্ষমতা আমাদের নেই।
বাবুরাম মহারাজ সেদিন যে দুটি কথা বলেছিলেন তাই বলে আজকের মতো শেষ করছি। এই সেবা ধর্ম যাতে আমরা অনুশীলন করতে পারি তার জন্য তিনি আমাদের আশীর্বাদ করুন, এইটুকুই তার কাছে প্রার্থনা। উদ্বোধন তিরাশি বর্ষ। শ্রেয়া, এটার আর দরকার নেই।